আসসালামু আলাইকুম। ইউরোপের ভিসা হবে বাংলাদেশ থেকে। ক্রোয়েশিয়া এবং বুলগেরিয়ার কাজ শুরু হতে যাচ্ছে আগামী বছরের শুরু থেকেই। সবার প্রথম বলেন শুকুর আলহামদুলিল্লাহ, দাদাদের দেশে আর যাওয়া লাগতেছে না, এর থেকে ভালো খবর আর কি হইতে পারে। যাই হোক, আপনাদেরকে সরাসরি প্রমাণ দেখাই। ক্রোয়েশিয়ার জন্য আপনি যদি ভিএফএস এর অফিসিয়াল ওয়েবসাইটে যান, এখানে গিয়ে যদি আপনি দেন যে আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে চাচ্ছি, কোথায় যাব, ক্রোয়েশিয়া যাব, আমাকে সঠিক ওয়েবসাইটে নিয়ে যাও। তারা যখনই ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, এখানে লেখাই আছে যে আমরা বাংলাদেশের জন্য অফিসিয়াল ভিসা কার্যক্রম তারা শুরু করতে যাচ্ছে এবং এইটা যতটুকু আমরা জানতে পেরেছি জানুয়ারি মাস থেকেই শুরু হয়ে যাবে দুই হাজার পঁচিশ সালের। তার মানে আপনাদের আর ইন্ডিয়ায় যাওয়া লাগবে না, আর নেপাল যাওয়া লাগবে না, মাসের পর মাস আর ওয়েট করা লাগবে না। অথেন্টিক নিউজ আপনাদেরকে সরাসরি প্রমাণ দেখায় দিলাম। মানুষের টাকাও বাঁচবে, সময়ও বাঁচবে। ঘরের তাকে হয়তোবা আপনি দুই তিন মাস বসে থাকবেন, কিন্তু ঘরের থাকে বাংলাদেশে থেকেই আপনি ভিসার প্রসেস করতে পারবেন। শুকুর আলহামদুলিল্লাহ। বুলগেরিয়ার ব্যাপারে নিউজটা এসেছে বিশেষ করে আপনার Embassy of Bangladesh Romania Bucharest, অর্থাৎ রোমানিয়াতে অবস্থিত, রোমানিয়ার রাজধানী বুখারেস্টে অবস্থিত বাংলাদেশের যে এম্বাসি আছে সেখানকার যেই অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুকের, সেখানে তারা পোস্ট করে যে বুলগেরিয়ার যেই প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি অনেক উঁচু পর্যায়ের পররাষ্ট্র অধিদপ্তরের একজনের কনসুলার, তো উনি আহ, আশ্বস্ত করেছেন যে আগামী বছর থেকেই যত দ্রুত সম্ভব বুলগেরিয়ার স্টুডেন্ট এবং কর্মী নিয়োগের ভিসা, অর্থাৎ ওয়ার্ক ভিসা এবং স্টুডেন্ট ভিসা দুইটাই বাংলাদেশের থেকেই যাতে আমরা আহ, পরিচালনা করতে পারি সেই ব্যাপারে তিনি আশ্বস্ত করেন এবং যত দ্রুত সম্ভব অনতিবিলম্বে এর কার্যক্রম শুরু হবে। অর্থাৎ আমরা নির্দিষ্ট কোনো ডেট দিব না, কিন্তু এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে বুলগেরিয়ার কাজও বাংলাদেশ থেকে শুরু হবে। এটা জানুয়ারি হইতে পারে, ফেব্রুয়ারি হইতে পারে, মার্চ হইতে পারে, কিন্তু এটা আসতেছে। দেখেন, সেই প্রেক্ষিতে আমাদেরকে শুধু বলতে হবে যে গত পনেরোই নভেম্বর যেই একটা আমরা আম, আসলে আমাদের, আমি ঠিক না, আমি জার্মানিতে ছিলাম, কিন্তু বাংলাদেশের কিছু ভালো এবং বড় বড় যেসব এজেন্সি আছে, প্লাস যারা বিদেশে কর্মী রপ্তানি করে থাকে, নিয়ে আসে, অথেন্টিক যে লোকগুলো, তারা কিন্তু শান্তিপূর্ণভাবে একটা প্রতিবাদ করেছিল এবং এইটা মিডিয়ার সামনে আসে। এইভাবেই আসলে কাজ করতে হয়, বুঝছেন? এবং এইটা কিন্তু খুবই ফলপ্রসূ হয়েছে। এবং এইটা ইউরোপিয়ান যেই আম, যারা কনসুলার সার্ভিসে নিয়োজিত আছেন, ইন্ডিয়াতে আছেন, আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদের কিছুদিন আগে সবাইকেই তারা আমন্ত্রণ করেছিলেন এবং পরবর্তীতে আপনার সব কিছু বিবেচনা করে তারা এই ব্যাপারে একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে যে তাদের যতগুলা কনসুলার সার্ভিস আছে, অ্যাটলিস্ট সরাসরি এম্বাসি তারা বাংলাদেশে নিয়ে আসতে না পারলেও অ্যাটলিস্ট যাতে বাংলাদেশ থেকে আপনারা ভিসা করতে পারেন, ইন্ডিয়ায় যাতে আপনাদের না যাওয়া লাগে, এই ব্যাপারে তারা একটা আশ্বস্ত করেন আমাদের আমাদেরকে। এবং আস্তে আস্তে অনতিবিলম্বে আমরা দেখতে চাই, আমরা কথা শুনতেছি, এখন পর্যন্ত ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে পোল্যান্ড, পর্তুগাল, চেক রিপাবলিক, আরও কিছু কিছু দেশের কনসুলার সার্ভিস, ভিসা সার্ভিসগুলো বাংলাদেশ থেকে আমরা করতে পারবো।
তো এইটা আসলে খুবই ভালো নিউজ। আমরা আশা করব ভবিষ্যতে অনেক কাজ হবে। বুলগেরিয়া সম্পর্কে আমার সম্পূর্ণ একটা সিরিজ আছে, আপনারা দেখে আসবেন। বুলগেরিয়ার সুযোগ সুবিধা হয়তোবা টাকা কম, কিন্তু ভবিষ্যৎ অনেক ভালো। যদি আসতে পারেন আসতে পারবেন, বাংলাদেশ থেকে যদি ভিসা প্রসেস করতে পারেন তাহলে আর কি লাগে। স্টুডেন্ট হিসেবে আসতে পারলে আসতে পারবেন। আর ক্রোয়েশিয়ার জন্য তো মার্কেটটা ওপেন হচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ হবে। তো যে যেদিক থেকে আসেন নির্দিষ্ট পথে হাঁটেন, সোজা পথে হাঁটেন। এবং সবসময় আমি বলি যে একদিকে নজর দিয়ে না যে সব ইটালিতেই যেতে হবে তা না, ইটালিতে মধু নাই, মধু সব দেশেই আছে, শুধু আমাদের অরিজিনাল মৌমাছির মতো খুঁজে নিতে হবে। যাই হোক, ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসলে খুবই আনন্দের খবর এবং আমরাও আশা করি যে অনতিবিলম্বে ইউরোপের সকল কার্যক্রম যাতে ইন্ডিয়ায় না যেয়ে আমরা যাতে বাংলাদেশ থেকে পরিচালনা করতে পারি, সেই বিষয়গুলো খেয়াল রেখেই ইউরোপিয়ান ইউনিয়ন বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, উপদেষ্টা আছে, যারাই আছে, তারা এই ব্যাপারে নির্দিষ্ট পদক্ষেপ নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।